ॐ নমো ভগবতে বাসুদেবায়। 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 অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে শ্রীচন্দ্রমোহন দেববর্মেতি নামিনে। শ্রীগুরবে নমঃ। পরম গুরবে নমঃ। পরাৎপর গুরবে নমঃ। পরমেষ্ঠি গুরবে নমঃ। রাধাকুণ্ড সমাশ্রয়ী রাধাপদ সেবাপরম সাধু ঠাকুর ভৃত্যবর্যম বন্দে গোপাল দাসকম। মণিপুরী কুলরত্নম সাধুকুলভূষণম গৌরপাদপদ্মভৃঙ্গম শ্রীগৌরাঙ্ঘ্রিং দায়িনে। মঞ্জলালিয়ুথস্থা শ্রীভৃঙ্গমঞ্জরি নামিনে সাধু ঠাকুরকং বন্দে ভুবনেশ্বর নামিনে। সর্বসদ্গুণসম্পন্নাन् সর্বানর্থনিবর্তকাन् শ্রীমন্নরোত্তম প্রভো সখাবর্গানহং ভজে। শ্রীমদ্গৌরপ্রিয়ं লোকনাথপদাব্জষট্পদं রাধাকৃষ্ণরসোন্মত্तं বন্দে শ্রীমন্নরোত্তমं। বন্দে শ্রীমল্লোকনাথ শ্রীমচ্চৈতন্যপার্ষদं শ্রীমদ্রাধাবিনোदैকজীবनं জনজীবনम्। বন্দে রূপসনাতনৌ রঘুযুগৌ শ্রীজীবগোপালকৌ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তুলসীকানनं যত্র যত্র পদ্মবনানি চ পুরাণপঠनं যত্র তত্র সন্নিহিতো হরি।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং Sri Krishna Chaitanya দেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। অনর্পিতচরীং চিরাৎ করুণয়াবতীর্ণঃ কলৌ সমর্পয়তু উন্নতমুজ্জ্বলরসাংসভক্তিশ্রিয়ম্। হরিঃ পুরতসুন্দরদ্যুতিকদম্বসন্দীপিতঃ সদা হৃদয়কন্দরে স্ফুরতু বঃ শচীনন্দনঃ। নিগমকল্পতরোর্গলিতফলং শুকমুখাদমৃতদ্রবসংযুতং পিবত ভাগবতং রসমালয়ং মুহুরহো রসিকা ভুবি ভাবুকাঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সুধী গৌর ভক্তবৃন্দ, কৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর থৌরাঙে যারগায় নিয়মিত শ্রীমদ্ভাগবত প্রবচনে পেজ পরিচালনাকারী অ্যাডমিন গিরিগিথানি, নিয়মিত শ্রোতা বৈষ্ণব গিরিগিথানি হাবির চরণে নিয়মিত শতকোটি দণ্ডবত হমা কাত করিয়া আজিকার শ্রীমদ্ভাগবত প্রবচন সংক্ষিপ্ত প্রবচন আহান। আজিকার ভাগবতী আলোচনার মূল বিষয়হান ইলতা মার্গশীর্ষ মাহাত্ম্য শ্রীমদ্ভাগবতর আলোকে, গোস্বামী শাস্ত্রের আলোকে। তো মার্গশীর্ষ আমার মাহার যে বারোহান নাং, দ্বাদশ নাম, এতা শাস্ত্রে মাতেরতা মাহা কুইহান বুলতে আমার শাস্ত্রে মাতেরতা মাহা ইলতা বারোহান। এই বারোহান মাহা এতার নাং আহেসেতা কিন্তু নক্ষত্রত্ত। এর মাঝে জ্যোতিষশাস্ত্রে আমার বারোহান যে মাহা, এর মাহা তাই সম্পর্কে মাতের যে অশ্বিনী ভরণীচৈব কৃত্তিকা রোহিণীস্তথা মৃগশিরা তথা চার্দ্রা পুনর্বসু পুষ্যকৌ অশ্লেষা চ মঘা চৈব পূর্ব উত্তর ফল্গুনীস্তথা হস্তা চিত্রা তথা স্বাতী বিশাখা চানুরাধিকা ধনিষ্ঠা শতভিষা চ পূর্ব ভাদ্রপদাস্তথা উত্তরাদি ভাদ্রপদা রেবতী ভানি চ ক্রমাৎ। এই যে সাতাইশ গো নক্ষত্র বৈদিক জ্যোতিষর সাতাইশ গো নক্ষত্রের মধ্যে বারো গো নক্ষত্রর নাংন মাহার বারোহান নাং। বিশাখা নক্ষত্র যুগে বৈশাখ, জ্যেষ্ঠা নক্ষত্র যুগে জ্যেষ্ঠ, আষাঢ়ী নক্ষত্র যুগে আষাঢ়, শ্রবণা নক্ষত্র যুগে শ্রাবণ, ভদ্রা নক্ষত্র যুগে ভাদ্র, অশ্বিনী নক্ষত্র যুগে আশ্বিন, কৃত্তিকা নক্ষত্র যুগে কার্তিক, মৃগশিরা নক্ষত্র যুগে মার্গশীর্ষ, পুষ্যা নক্ষত্র যুগে পৌষ, মঘা নক্ষত্র যুগে মাঘ, ফাল্গুনী নক্ষত্র যুগে ফাল্গুন, চিত্রা নক্ষত্র যুগে চৈত্র। এরে বারোহান মাহার নাম। এর মধ্যে মৃগশিরা নক্ষত্র যুগের যে মাহান ওহন মার্গশীর্ষ। এটা মার্গশীর্ষ মাহা হয় নেই সময় হাত মাঝে বৈদিক যুগে বছরের পৈলাকার মাহান বলে নাঙ্গা দিছে অগ্রহায়ণ। অগ্রহায়ণ মাহাত মাঝে বছরের পয়লা মাহান আরম্ভ হন। পরবর্তীতে বিভিন্ন সময় পরিবর্তন থাকে আইয়া আজিকা বৈশাখে তো আমি মাহান গণরাঙে তদঞ্চলে, তবে বৈদিক যুগে অগ্রহায়ণে তো আরম্ভ। মার্গশীর্ষ বা মৃগশিরা নক্ষত্র যুগে যে মাহান হন বছরের পৈলাকার মাহান বলে নাং পাল মার্গ অগ্রহায়ণ। যদিও এবাগা বৈশাখে প্রথম, কিন্তু নাঙ্গানে পাও অগ্রহায়ণ আছে। সেই অগ্রহায়ণ অগ্রহায়ণ মাহায়ন কতিয়ান তাৎপর্যপূর্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান নিজে মাতেরতা মাসানাং মার্গশীর্ষোহম। চিন্তা করেছি বিভূতি যুগে শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বাদশ দশম অধ্যায়ের সে যে বিভূতি যোগ তাত্রিংশ শ্লোকে ভগবান মাতেতা মাসানাং মার্গশীর্ষোহম ঋতুনাং কুসুমাকর। সমস্ত মাসের মধ্যে মি মার্গশীর্ষ, মাসানাং মার্গশীর্ষোহম, অর্থাৎ মি অগ্রহায়ণ মাহা, কারণ অগ্রহায়ণ প্রারম্ভ। এর না যে আমার চৈতন্য মহাপ্রভু যে বাগা সনাতন গোস্বামীপাদের শিক্ষা দিল হতেও কিন্তু শ্রীচৈতন্য চরিতামৃত মধ্যলীলা বিংশ পরিচ্ছেদে খুব সুন্দর করিয়া মাহা এতার দেবতার ভাগ, বারোহান মাহার যে অধিষ্ঠাত্রী দেব হয়েছে ভগবানের বারোহান নাং বা বারো মূর্তি, এটা চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার বিংশ পরিচ্ছেদে শ্রীমন মহাপ্রভু সুন্দরভাবে উপস্থাপন করিয়া মাতেরতা কবিরাজ গোস্বামীর ভাষায় দ্বাদশ মাসের দেবতা এই বারো জন, বারোহান মাহার দেবতা বারো কুঙ্গ বলতে মাতেরতা মার্গশীর্ষে কেশব, পৌষে নারায়ণ, মাঘের দেবতা মাধব, গোবিন্দ ফাল্গুনে, চৈত্রে বিষ্ণু, বৈশাখে শ্রী মধুসূদনে, শ্রাবণে শ্রীধর, ভাদ্রে দেব হৃষীকেশ, আশ্বিনে পদ্মনাভ, কার্তিকে দামোদর, রাধা দামোদর অন্যে ব্রজেন্দ্র কুমার। প্রতি মাসে কার্তিক মাস, দামোদর মাস হাবিয়ে মাতরাং, কিন্তু বাকি মাহা তা কিসারে আমি ললাটে আমি যে দ্বাদশাঙ্গে তিলক কররাং, দ্বাদশাঙ্গ তিলক, অঙ্গ দ্বাদশ, তিলক দ্বাদশ, মাস দ্বাদশ। ভগবানের বারোহান নাংন, দ্বাদশ মাসের অধিষ্ঠাতা হিসেবে ভগবানের বারোহান যে মূর্তি, সেই বারো মূর্তির স্মরণে কিন্তু আমি দ্বাদশাঙ্গ তিলক করাং। প্রথমে ললাটে কেশবায় নমঃ, ললাটে কেশবায় নমঃ। এই যে কেশবায় নমঃ বুলরাং হেন, এই কেশব, এই কেশবায় নমঃ, ললাটে কেশবায় নমঃ প্রথম মাহার প্রারম্ভহান, বছরের প্রারম্ভহান এই কেশব মাস। ললাটে কেশবায় নমঃ, কেশবদেব। অর্থাৎ আমার সেই মণ্ডলী বিচারের মধ্যেও যে মূল কুঙ্গ হেত্ত আমি আরম্ভ করি কেশবরাংত করি। ললাটে কেশবায় নমঃ। সমস্ত দেহ পরিক্রমা লমিয়া কটিতে দামোদরায় নমঃ। শেষ মাহান দামোদর। দামোদর মাসে ভজনের চরম প্রাপ্তি এবং আমার মার্গশীর্ষ মাসে একেবারে সম্পূর্ণ শুভারম্ভ। বহু দৃষ্টান্ত শাস্ত্রে। এহেত মাতেরতা মার্গশীর্ষে কেশব, কেশবদেব মার্গশীর্ষে পৌষ মাসে, এই অগ্রহায়ণ মাসে, অগ্রহায়ণ মাহাত্ম্য যে শাস্ত্রে বহু কৃত্য বর্ণনা করেছে। এহেত মাতেরতা যে অগ্রহায়ণিক হরিভক্তি বিলাসে সনাতন গোস্বামীপাদ এহেত মাসকৃত্য মাতেরতা অগতি এক গতিং নত্বা হীনার্থ অধিক সাধকম চৈতন্য দেবং লিখন্তে মাস পূজা মহোৎসবঃ।
যে গিরকগই অগতি এক গতিম নত্বা, গতিহান নেই অগর যে পরম গতি সেই চৈতন্য মহাপ্রভুর চরণে হমা দিয়া আমি মাস কৃত্য লেখুরিতে হে সনাতন গোস্বামীপাদ মাতেরতা। অথ মাসকৃত্যানি। অগ্রহায়ণিক মাস মাসেষু প্রবরঃ স্মৃতঃ। মাসানাং মার্গশীর্ষোঽহম্ ইত্যুক্তো মাধবেন যঃ। আজি সনাতন গোস্বামীপাদ মাতেরতা অগ্রহায়ণিক মাস মাসেষু প্রবরঃ স্মৃতঃ। সমস্ত মাসের মধ্যে প্রথম মাহান ইলতা অগ্রহায়ণ মাস। কিন্তু মাসানাং মার্গশীর্ষোঽহম্ ইত্যুক্তো মাধবেন যঃ। কারণ ভগবান নিজেই মাতিলতা সমস্ত মাহার ভিতরে মি মার্গশীর্ষ মাস বুলিয়া। অত্র আদৌ মার্গশীর্ষ কৃত্যম, মানে পৈলাকা মার্গশীর্ষ কৃত্য কিহান করানি? স্নান ব্রতার্চনা ক্রিয়া সনিয়মং কৃতঃ। মাঘাদি আদৌ মার্গে অস্মিন্ ভগবদ্ভক্তি বিভূতিদঃ। তুলসী কাননে পূজ্য মার্গে মাসি বিশেষতঃ। ভগবান্ নৃত্য গীতাদি মহেন সহ বৈষ্ণবৈঃ। বিশেষতঃ অস্মিन् বস্ত্রং শীত নিবার বিশেষতঃ মাসেऽস্মিन् বস্ত্রং শীত নিবারণং চিত্রং ভগবতে দদ্যাৎ জগজ্জাড্যহরং হি যৎ। মার্গশীর্ষে তু একভক্তং কৃত্বা য অর্চয়েৎ হরিম্। ভোজয়িত্বা দ্বিজান্ মুক্তঃ সাতিথেয়ঃ কলিপ্রিয়ঃ। নক্তং ব্রতেন যা মাসং মার্গশীর্ষং হরেঃ প্রিয়ম্। নয়েদসৌ নরো যাতি বিষ্ণুলোকং সনাতনম্। সনাতন গোস্বামীপাদ সংকলন করা এই হরিভক্তি বিলাসে শাস্ত্র সিদ্ধান্ত তুলিয়া মাতেরতা, এ মাহাত মাঝে কিসারে থাইতাঙাই বলতে স্নান দান ব্রত অর্চনাদি ক্রিয়া সনিয়ম সনিয়মকৃতঃ। স্নান দান অর্চন স্বপন ইত্যাদি করিয়া এ মহান নিয়মের ভিতরে থায়া মাহান জানা। মাতেরতা তুলসী কাননে পূজ্য মার্গে মাসি বিশেষত ভগবন নৃত্য গীতাদি মহেন সহ বৈষ্ণব। এই তুলসী কাননে স্বয়ং ভগবানের অবস্থান, সেই তুলসী কাননে বিশেষ করিয়া ভগবত পূজা করানি। আর বিশেষতঃ হাবিত্ত ডাঙর কথা মাসে অস্মিন বস্ত্রং শীত নিবারণম চিত্রং ভগবত যজ্জাত জগজ্জাদ্য হরং হিজাত। এ মাহাত মাঝে ভগবানরাং বিচিত্র বস্ত্র অর্পণ করে পারানি বারো শীত নিবারণের বস্ত্র নিবারণ করে পারানি। তাইলে কেন তা বলতে মাতের দাম এই যে জড়তা আমার গাড়ি যে ভগবত ভজন বিমুখতা এটা হাব্বি দূরিয়া যে জগজ্জাদ্য হরম। মার্গশীর্ষে তু এক ভক্তং কৃত্বা য অর্চয়ন, যে গিরক এ মহাত্মা একাহারিয়া ভগবত ভজন করে পারে, ভজয়িত্বা দ্বিজান মুক্ত যে বৈষ্ণব সেবা করে রোগী রোগ মহাত্মা যে হাবিত্ত মুক্ত অর। মার্গশীর্ষে যথা মাসি প্রাতঃস্নাত্বা নরোত্তমঃ ক্রমপূজাং সমাসাদ্য জপহোমৌ তথাচরেৎ। পায়সং গুড়সংমিশ্রিতা প্রত্যহং বিনিবেদয়েৎ। এবং মাসার্চনং কৃত্বা ভগবদ্ভাগ্যধরং পুমান্। দেহান্তে মোক্ষমাপ্নোতি প্রসাদাৎ শার্ঙ্গধন্বনঃ। তৎকার্যং তত্র তজ্জ্ঞাত্বা বরারোহয়তো বিধিম্। এ মাহাত মাঝে ভগবানর উদ্দেশ্যে প্রাতঃস্নান করানি, অতরিতে জপ হোম করানি, গুড় মিশ্রিত পায়স প্রভুরাং কাত করে পারানি, তাইলে প্রভু পরিতুষ্ট অর। এ মাহার কৃত্য আরাকউ মাতেরতা, শাল্যন্নং সঘৃতঞ্চৈব মুগ্ধসূপসমন্বিতম্ সবাস্তুকানি শাকঞ্চ দদ্যাৎ সহসি বিষ্ণবে। তদগ্রহায়ণ মাসি ভক্ত্যা দদ্যাৎ মুরারয়ে। যে গিরকগই কার্তিক মাসে ভগবানরাং, এই দামোদর মাসে, এই মার্গশীর্ষ মাসে, অগ্রহায়ণ মাসে শাল্যন্নম, অতরিতে ঘৃতান্ন, বাস্তু শাক, অর্থাৎ বাথুয়া যেতারে মাতরাং, সেই শাক ওতা প্রভুরাং যদি কাত করে পাররাং, মুগ ডাইল প্রভুরাং যদি ভোগ কাত করে পাররাং, ও তাইলে প্রভু তুষ্ট অর। এ মাহাত মাঝে, এ মাহাত মাঝে ভজনর যে প্রারম্ভ কথাহান মাতিলাং ললাটে কেশবায় নমঃ। সমস্ত সাধন সিদ্ধা গোপী যেতা আসিলা তাই জ্ঞান করিলা তাই সম্পূর্ণ মাহাহান ভগবত উদ্দেশ্যে তাঙি ভজন করিয়া যে গোপী দেহ লাভ করেছিলা, যেতা নিত্য সিদ্ধা গোপী, লগে সেই সাধন সিদ্ধা গোপী, দেবী পূর্বা, শ্রুতি পূর্বা, ঋষি পূর্বা, নাগকন্যা আদি সমস্ত সাধন সিদ্ধা গোপী তাই এই অগ্রহায়ণ মাসে সম্পূর্ণ মাহান ব্যাপী দেবী ভগবতী কাত্যায়নীর ভজন করেছিলা। শ্রীমদ্ভাগবতে দশম স্কন্ধ দ্বাদশ অধ্যায়ের প্রথম শ্লোকে মাতেরতা, হেমন্তে প্রথম মাসি নন্দ ব্রজ কুমারিকা চেরু হবিষ্য ভুঞ্জান কাত্যায়নী অর্চন ব্রতম। হেমন্তে প্রথম মাসি, হেমন্তর প্রথম মাহা অর্থাৎ অগ্রহায়ণ মাসে নন্দ ব্রজ কুমারিকা, নন্দ ব্রজর কুমারী শৌ ওতা, এতা সাধন সিদ্ধা গোপী, তাই জ্ঞান করিলাতা। চেরু হবিষ্য ভুঞ্জানম, হবিষ্য ভুঞ্জানা, হবিষ্য ভোজন করিয়া দেবী ভগবতীর অর্চন করিলা এক মাস ব্যাপী। হেমন্তে প্রথম মাসি।
সেই ভজনর ফলে সমস্ত সাধন সিদ্ধা গোপী হাবি অচিরেই ভগবৎ কৃপা লাভ করেছিলা। ভগবান তাঙরে দর্শন দিয়াছিল বারো সংকল্প করেছিল যে অচিরেই তোমার আশা থুম করে দিতৌ। এক বর্ষ পরে ভগবান তাঙর আশা থুম করে দিয়াছিল। সেহান মহারাসে পরিপূর্ণ হয়েছিলগা। মহারাসের মাধ্যমে গোপীর হাবি মনর বাঞ্ছা পূর্ণ হয়েছিল এবং আরম্ভ হয়েছিল তা এই অগ্রহায়ণ মাসে। ললাটে কেশবায় নমঃ, কটিতে দামোদরায় নমঃ। আরম্ভ হয়েছিল তা কেশবন, সম্পন্ন হইল তা গিয়া দামোদরন। অহানে ভজনের প্রারম্ভ এই অগ্রহায়ণ মাসে, বারো পরিপূর্ণ অরগাতা গিয়া দামোদর মাসে। এহান শাস্ত্র সিদ্ধান্তহান। এই, এই মাহাকৃত্যর মধ্যে সমস্ত মাসব্যাপী কাত্যায়নী ব্রত বারো গীতা জয়ন্তী আছে। শুক্লপক্ষর একাদশী তিথিতে ভগবান জগতর জীবর উপলক্ষ, অর্জুনের উপলক্ষ করিয়া জগতর জীবর কাজে বুলিয়া সেই অমৃতরূপী উপনিষদর সেই সারবস্তু, অর্থাৎ সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। অমৃতরূপী সেই উপনিষদর সারবস্তু মন্থন করিয়া ভগবান গীতারূপ অমৃত দান করেছিল। এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি বা মোক্ষদা একাদশীর দিনে। এই একাদশী আমার এই অগ্রহায়ণ মাসে শুক্লা ষষ্ঠীত্ত উড়ি একেবারে মকর সংক্রান্তি তাল করে সেই উড়ন ষষ্ঠী জগন্নাথের ধামে মাতারাতা। চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবতে বিস্তারিত। যাত্রা আসি বাজিল উড়ন ষষ্ঠী নাম, নয়া বস্ত্র পরে জগন্নাথ ভগবান। সেই দিনে নানা বস্ত্র পরেন অনন্ত, ষষ্ঠী হইতে লাগিল হে মকর পর্যন্ত। চৈতন্য চরিতামৃত মধ্য অন্তলীলা দশম পরিচ্ছেদ। বারো চৈতন্য ভাগবতে আর চৈতন্য চরিতামৃত মধ্যলীলাতেও দেখরাংতা উড়ন ষষ্ঠীর দিনে যাত্রা যে আসিল, জগন্নাথ পরেন তথা মারুয়া বসন। এই তিথি এতাত মাঝে প্রভুর উদ্দেশ্যে যদি আমি বস্ত্র আদি অর্পণ করে পারাং, তাহলে প্রভু পরিতুষ্ট অর। সেই ব্রজসখী যেতা সাধন সিদ্ধা গোপী এক মাস ব্যাপী ব্রত পালন করিয়া এই অগ্রহায়ণ মাসে প্রভুর সেবা লাভ করেছিল, সেই ব্রজসখীর চরণে শতকোটি দণ্ডবত কাত করিয়া আজিকার সংক্ষিপ্ত প্রবচনে বিশ্রাম দিলাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বন্দে নন্দব্রজস্থিতং পাদরেণুমভীক্ষ্য সেই ব্রজসখীর চরণে শতকোটি দণ্ডবত।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ। জয় Sri Krishnacaitanya প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধেশ্যাম। হরি বল।